Hello and welcome to my kitchen my taste. নিরামিষের দিনে কি রান্না করবেন বুঝতে পারছেন না? এই পনিরের রেসিপিটি একবার ট্রাই করুন, ভীষণ ভালো লাগবে। তাহলে চলে আসি রান্নায়। প্রথমে কড়াই বসিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলে লবণ আর হলুদ দিয়ে দিলাম। তারপরে পনিরগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেলে লবণ আর হলুদটা দিয়েছি যাতে পনিরটা দেওয়ার সাথে সাথে তেলটা না ছিটকোয় আর পনিরের কালারটাও সুন্দর আসে। পনিরগুলো সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। পনির ভাজার তেলেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর জিরে আর কয়েকটা মরিচ ফোড়নে দিয়ে দিলাম। এবারে যে মশলাটা দেব সেই মশলাটা করে নিচ্ছি। কাজু নিয়ে নিয়েছি চারটে শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা, একটু দারচিনি, একটা লবঙ্গ আর দুটো ছোটো এলাচ নিয়েছি আর কয়েক টুকরো আদা, জিরে আর দিচ্ছি পোস্ত। পোস্তটা নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারে একটু জল দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার এই বেটে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এত গরমে রান্না করতে না ইচ্ছে করলে এই রান্নাটি একবার ট্রাই করুন। এক পদেই এক থালা ভাত চেটে পুটে সাফ হয়ে যাবে, কথা দিচ্ছি। ভীষণই টেস্টি এই রেসিপিটি। মশলাটা এবার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়, তার জন্য একটু জল দিয়ে কষিয়ে নিলাম। এবার টেস্টের জন্য লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে লবণ হলুদটা মিশিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
ফিরে এলাম কিছুক্ষণ পর। মশলার থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আবারও একবার সুন্দরভাবে কষিয়ে নেব। খুব সহজেই এই টেস্টি পনিরের রেসিপিটি একবার বাড়িতে করার অনুরোধ রইল। আশা করছি খুব ভালো লাগবে। গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, এবারে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। ভাত, রুটি সব কিছুর সাথেই এই পনিরের রেসিপিটি কিন্তু ভীষণই ভালো লাগে খেতে, তাই একবার ট্রাই করতেই পারেন। আর আপনারা তো দেখেই নিলেন খুব সহজ এটি বানানো, যে কেউ বানিয়ে নিতে পারে। দিয়ে দিলাম একটু ঘি আর একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে দিলাম। আর এবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে দেওয়ার সময় অবশ্যই ফ্লেমটা লো করে দিতে হবে। এবার রেডি হয়ে গেছে পনিরের টেস্টি রেসিপি। ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই ট্রাই করুন। ভালো খান, সুস্থ থাকুন, my kitchen my টেস্টের সাথে থাকুন। ধন্যবাদ।